আল বখিল আদুবিল্লাহ। ও জ্ঞানী ভাইরা, ও ছোট্ট বংশের লোকেরা, যারা বখিলের বংশ, ও কলিজার টুকরা ভাইরা আমার, আল্লাহর নবী বলেছে রমজান মাসে যদি কেউ আমার কোন উম্মাত উম্মাতানি একটা রোজাদারের ইফতারি করায়, আপেল হোক আর আঙ্গুর হোক, লেবু হোক আর কলা হোক, ছোলা হোক আর শসা হোক, শরবত হোক আর যাই হোক, আমি নবী জানিয়ে দিলাম সে সত্তরটা রোজা রাখতে বালা সত্তরটা রোজা সওয়াব পেল। সত্তরটা রোজা সওয়াবের পরে সত্তরটা নিয়তের সওয়াব, সত্তরটা নিয়তের ফরজ। ও কলিজার টুকরারা, সত্তর দুগুণে একশো চল্লিশটা রোজার সওয়াব, ফরজ আদায়ের সওয়াব তার নামায় আমালে লেখা হলো। জোরে বলুন। তাহলে আমি গরিবের বাচ্চা যদি হই, আজ থেকে শপথ করব গত পরশু রোজা ধরব। ও কলিজার টুকরারা, আমার নিয়ত থাকবে প্রত্যেক দিন যেন আমি একটা করে রোজাদারের ইফতারি করাতে পারি। কিছু এমন ধরনের লোক এলাকায় বাস করে, সারাদিন রোজা রাখে কি না রাখে আল্লাহ জানে, মসজিদে খাবো খাবো করে গন্ডগোল বাঁধায়। তো তোমার কি রোজা করতে বলেছে মসজিদ খাওয়ার জন্য? হ্যাঁ, তোমার গাড়ি টাকা নেই, কলে পানি নেই, মসজিদে এসে গন্ডগোল বাঁধাও। আচ্ছা, আপনারা যারা এই ওয়াজ শুনছেন, রোজা তো রাখবেন ইনশাআল্লাহ। এই সারাদিন যে রোজা রাখি কষ্ট হয় না? হয় না? কথা জোরে বল, কষ্ট হয় তো? তাই কষ্ট হয় যখন সাড়ে তিনটের সময় কেউ যদি বলে আপেলটা খা, খেয়ে নেবেন? ভালো করে আমার ওয়াজ বুঝবেন। কেউ যদি বলে আপেল খাবেন, কোথায় এই বর্ধমানের ল্যাং চালিয়ে আসছি শক্তিগড় থেকে, এই গোটা পাঁচটা খা, এখন তোর মগরিবের আজানের কুড়ি মিনিট বাকি, কুড়ি মিনিট আগে খেয়ে খাবেন? যদি বলেন খাবো না, খাওয়াটা সুন্নত না মুস্তাহাব হবে? হ্যাঁ, হারাম হবে। ভালো করে বোঝেন ভাবিরা, খালারা, আপনারা বুঝে নেন। তাহলে ওই খাওয়াটা যদি হারাম হয়, কলিজার টুকরা ভাই বোঝার চেষ্টা করুন। বর্তমান একশোর ভিতরে আশিটা নব্বইটা লোকের খাওয়া দাওয়া খারাপ, তারা মসজিদে ইফতার নিয়ে আসে, আনে না? তাহলে আমাদের প্রত্যেকের যদি নিয়ত থাকে, কলিজার টুকরা ভাইয়েরা, প্রত্যেকের যদি নিয়ত থাকে যে আমি আমার মাল দিয়ে আমি ইফতারি করব, বাদি অন্য লোকের মাল মসজিদে গিয়ে খাবো, তাহলে নিশ্চিত করে আপনি বুঝতে পারলেন যে আমার রোজা বড় কষ্টের রোজা। আমার কাছে একটা খেজুর ছিল, আমার কাছে একটা দুটো ছোলা ছিল, আমার কাছে একটা সবেদা ছিল, আমার কাছে একটুখানি শসা ছিল, আমার কাছে একটুখানি কলা ছিল, হাফ কলা ছিল। ওইটা যখন মসজিদে গেলেন, কিংবা যদি একবারে ভিখিরির বংশ হও, ভিক না করলে যদি খাওয়া না হয়, তাহলে আপনার বাড়ির আশপাশে কল থেকে একটু পানি বোতলে করে নিয়ে মসজিদে এসে আর যখন বলবে আল্লাহুম্মা ইয়া ওয়াসিল ফাজলি ফিরলি, বলতে বলতে যখন বলবে আল্লাহুম্মা সামতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই যখন দোয়া বলে দেবে, আপনি তখন কি করবেন? সঙ্গে সঙ্গে নিজের কষ্টের পানিটা খেয়ে নেবেন। নিলে আপনার রোজা থাকলো না ভেঙে গেল? ভেঙে গেছে। এইবারে কে কি করে, বন্ধন করে, কে সুদ খায়, কে কি খায়, আমার দেখার দরকার নেই। এইবারে আমার তো রোজা ভেঙে গেছে, আমার সলিড রোজা, আমি লাইন ক্লিয়ার করে ফেলেছি। এইবারে যে যা এনেছে খেয়ে যাব, আল্লাহর হস্তে জানিয়ে দেই। তাহলে ওরা যদি হালাল মাল দিয়ে ইফতারি দেয়, ওরাও একটা রোজাদারের ইফতারি করানোর বিনিময় একশো চল্লিশ টাকা করে ফরজ আদায়ের সওয়াব ওদের নামায় আমালে লেখা হবে। আর যদি বিপদজনক মাল দেয়, আল্লাহ তার বদলা আল্লাহ পাক ময়দানে মাহশরে দেবে। তাহলে আপনি যে সারা দিন রোজা রেখে আর এখানে এসে মসজিদে এসে গুজগুজ করছেন, আজকের কার ইফতার অমুক লোকের, না ও ইফতার দিল কেন, আজকের কার অমুক লোকের, ওর ওর বাড়ির খাওয়া দাওয়া ঠিক নেই, তোর এত বুড়ি করতে কে বলে? তোমার কি বুড়ি করার ব্যায়াম আছে? ওর মাল খারাপ তো তুই এখানে কেন খেতি? তোর তুই মাল আনি কেন বাড়িতে? এই কথা ঠিক না ভুল? ওর মাল খারাপ তো তুমি খালি হাতে কেন? কলের পানি এনে তো খেতে পারো। সেই জন্য চোবরা না করে চেষ্টা করবেন সব সময় নিজের মেহনত করা টাকা দিয়ে নিজের রোজাটা ভাঙার চেষ্টা করবেন। রোজা করতে কষ্ট হয় না? হয় না? তাহলে আপনি যদি মসজিদে দিয়েছে একজন দু কিলো ছোলা দিয়েছে, দু কিলো চিনি দিয়েছে, আপনার কাছে এক কোটা ছোলা আছে, এক কোটা মুড়ি আছে, দুটো আপেল আছে, আলহামদুলিল্লাহ আপনি নিয়ে সামনে রেখেছেন, সাইডের লোকের ভাই দেয় দুটো নেন, দুটো আপেল নেন, এই দুটো খেজুর নেন, আল্লাহ ভালো করে, এই দুটো ছোলা লাও, সিদ্ধ ছোলা খুব ভালো। প্ল্যান করে আসলে আপনি আর লোকের খাওয়াবেন। আপনি যদি আপনার মালে চারটে লোকের ইফতারি করাতে পারেন, তাহলে আপনার ওখানে কত কত শ শ ফরজ আদায় সওয়াব, রোজা সওয়াব আপনার নামায় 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 আমলে লেখা হচ্ছে। তা না করে আপনি খালি হাতে মসজিদে এসে আজকে আর ইফতার অমুক লোকের না, ওর গিন্নি বন্ধন করে ওর ইফতার নিল কেন? মানে মসজিদে যে পেটাপেটি করতে কথা ঠিক বলো না ভুল? এইবারে প্রত্যেকটা মানুষ জানবেন, সে যখন ইফতারি দেয়, বিশ্বাস করুন আমি দিল থেকে বলছি, সে চেষ্টা করে যে আমার মেহনতের মাল, আমার কষ্টের মাল দিয়ে আমি মসজিদ ইফতারি দেব, আমার এই ইফতারিটা যেন অন্য কোনো টাকা না হয়। সে যদিও বিয়ারা কাজ করে, এই ইফতারির সময় বিশেষ করে সে জিন্দেগি কোনোদিন হালাল হারাম টাকার ইফতারি দেবে না, সে যদি পাগল না হয়। কথা ঠিক বলো না ভুল বলো? তাহলে তার মাল ভালো আর আমার রোজাটা সন্দেহ থাকলো না। তাহলে যদি পঞ্চাশটা লোক আসে মসজিদে, পঞ্চাশ জনের হাতে, প্রত্যেকের হাতে যদি দুশো আড়াইশো করে খাবার থাকে, এরা পঞ্চাশ জন খেলো, ফের এদের মাল খেলো, ফের ও মালটা খেলো, সন্ধ্যাবেলা খেয়ে ঢোল হয়ে গেল। আর না তো কারোর হাতে কিচ্ছু নেই, দু কেজি ছোলা দু কেজি চিনি খাচ্ছে আর বলছে, আরে আজ কার ইফতারে এই গোড়া মাল দিল, ও তো বড় বকিল রে, ওর কে ইফতার দিতে বলেছিল? তুমি পরের ফাউ মাল খাওয়ার জন্য রোজা রেখেছো নাকি? ও দেশে তাই সকরা তাই। এই আলোচনা মসজিদে হয় না, হয় না? শুধু ছোলা দিল, আপেল ফাপেল ওর কপালে জোটেনি, ওর ইফতার কে দিতে বলেছে? শুধু ছোলা, কালকের খেয়েছি আপেল, আঙ্গুর, নেশপতি, ডালিম, বেদানা, চমচম, চার রকম শরবত, দু রকম বিরিয়ানি, এ কি রে? সেই জন্য সব সময় নিজে মাল নিয়ে মসজিদে যাব, জামাতে নামাজ পড়বো। বাড়ির কাছে যদি মসজিদ হয়, স্বামী স্ত্রী এক জায়গায় বসে ইফতার খুলবো, বাচ্চা কাচ্চা নিয়ে ইফতার খুলে টুক করে বলবো আমি জামাতে নামাজটা পড়ে আসি, তোমরা খাওয়া দাওয়া করো, এসে আবার খাবো, এসে আবার আবার মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে মসজিদে গিয়ে আমরা কেউ কারোর নামে গীবত গিল্লা করব না। প্রত্যেক মানুষ চায় যে আমার ইফতারটা কবুল হোক, আমার রোজাটা কবুল হোক, আমার আমলটা কবুল হোক। এই নিয়তে যারা ইবাদত করবে, ইফতারি দেবে, তারা জীবনে হালাল টাকা ছাড়া হারাম টাকার ইফতারি দেবে না। কলিজা টুকরা ভাইয়েরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, একটুখানি বোঝার চেষ্টা করুন। রমজান মাস আমাদের সামনে এসে গেছে, আর মাত্র দুটো তিনটে দিন বাকি আছে। সম্ভবত ষোলোই রম ষোলো ষোলোই ফাল্গুন, কতই ফাল্গুন? ষোলোই ফাল্গুন সম্ভবত। ওই দিনে কলিজার টুকরা ভাইয়েরা সন্ধ্যাবেলা তারাবি পড়তে হবে, ওই রাতের বেলা সেহরি খেতে হবে। আল্লাহ রাসূল দিন দিন দুনিয়ার বাদশা জানালেন, মান আফতারা ফি সাইমান কানা মাগফিরাতাল লিযুনুবি ওয়া ইতকুম মিনান নার। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কোন রোজাদারের যদি কোন রোজাদারের যদি কোন রোজা রাখনে ওয়ালার যদি কোন ব্যক্তি ইফতারি করায়, মান আফতারা ফি সাইমান কানা মাগফিরাতাল লিযুনুব, আমার আল্লাহ পাক ও ভাবিরা, কোন রোজাদারের যদি কেউ ইফতারি করায়, আমার আল্লাহ পাক তার উপরে খুশিতে বাগে বাগ হয়ে গিয়ে আল্লাহ তার বেগুনাহ মাসুম করে দিয়ে ওয়াইতকুম মিনান নার, আমার আল্লাহ পাক তার জাহান্নামের আগুনটা হারাম করে দেয়। জোরে বল। তাহলে রোজাদার ইফতারি করালে কি হবে? সে বেগুনাহ মাসুম হবে। কানা মাগফিরাতাল লিযুনুব ওয়া ইতকুম মিনান নার, আল্লাহ তার জাহান্নামের আগুন থেকে নাজাত দেবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কজন বসে আছি প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেক দিন শপথ করব, অন্তত দুটো চারটে পাঁচটা রোজাদার ডেকে তার ইফতারি করাবো। অনেক লোক ভয়তে রমজান মাসে ইফতারির সময় মাল লুকিয়ে রাখে, যে আমার মাল লোকে খাবে। ছি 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 ছি, বাড়ির থেকে দুটো কলা নিয়েছে, দুটো শসা নিয়েছে, এনে আর ঠ্যাঙের তলে লিখে রেখে লেগে এটা দাও, তুমি দাও, কাঁচা লঙ্কা নিবা, কাঁচা লঙ্কা নি দাও, এটা খাই, মুখি মুখি নুসিনি, মুখি নুসিনি, কাঁচা লঙ্কা দাও। আর বলছে তুই কি জানিনি? বলছে না, আমি কোথায় পাবো, কিন্তু তোর কাছে শসা আছে, কলা আছে, ছোলা আছে, পরে খাবে, আগে লোকেটা খেয়ে নেবে, আর তারপর নামাজের পর ওটা বার করবে। এরকম মাল আছে না? আর লোকের কাছে কাঁচা লঙ্কা চাচ্ছে, আমার নুসিনি, মুখি নুসিনি, নুসিনি নেই। ওই আমরা একবার আলহামদুলিল্লাহ বলবো, একবার সুবহানাল্লাহ বলবো, একবার কলেমা শরীফ পড়বো। যদি জীবনে একবার কবুল হয় তাহলে আমাদের লাইন ক্লিয়ার হয়ে যাবে। শুধু একবার কবুল হওয়ার ব্যাপার। তাহলে আমরা যেটা বলবো, যেটা করব, নিয়ত থাকবে যেটা যেন বেকার না হয়ে যায়, যে আল্লাহ আমার সুবহানাল্লাহটা যেন কবুল হয়, আমার আলহামদুলিল্লাহটা যেন কবুল হয়, আমার আল্লাহু আকবারটা যেন কবুল হয়, আমার নামাজটা যেন কবুল হয়, আমার দরুদটা যেন কবুল হয়। জীবনে কবুল কবুলিয়াতের নিয়তে যদি একটা আমল আল্লাহর দরবারে কবুল হয় তো লাইন ক্লিয়ার। মদখোরের একটা আমল কবুল হয়ে গেল, মদখোর ক্লিয়ার। সন্তানের একটা আমল কবুল হয়ে গেল তো সন্তান ক্লিয়ার। নোংরা নারীর একটা আমল কবুল হয়ে গেল তো নোংরা নারী ক্লিয়ার। মদখোর বাসার হাফি, সে আরবি কাগজে সম্মান করেছে, তার লাইন ক্লিয়ার হয়েছে না হয়নি? একটু জোরে বলেন।
আমরা কি মদখোর? আমরা তো ভালো লোক। তাহলে বাসার হাফিজ আরো আমাদের তাড়াতাড়ি আমল কবুল হয়ে যাওয়ার দরকার আছে না নাই? এরপরে একটা নোংরা মেয়ে, সে টাকা দিয়ে গুনার কাজ করতো, টাকা নিত, গুনায় লিপ্ত হতো। সেই নোংরা নারীটা বুখারী শরীফের ভিতরে এসছে, সে কুত্তার পানি খাইয়েছে, উপকার করেছে, আল্লাহ খুশি হয়ে তার গুনাহ মাফ করে দিয়েছে। একটা নোংরা নারী যদি সে তার একটা একটা কাজ করে তার জীবনের গুনাহ মাফ করিয়ে নিতে পারে, একটা মদখোর যদি আরবি লেখা কাগজে সম্মান করে সে লাইন ক্লিয়ার করে নিতে পারে। বাইজিদ বোস্তামি তার মায়ের পানি খাওয়াবার জন্য রাত্রেবেলা পানি নিয়ে গিয়ে দেখে মা ঘুমিয়ে পড়েছে, দাঁড়িয়েছিল যে আমার মায়ের জাগাবো না, কষ্ট হবে, ঘুমিয়ে পড়েছে, আপনি আপনি উঠে যাবে, আপনি উঠলে পানিটা দেবো, আমি ডাকলে কষ্ট হবে। তো এই পানির গেলা নিয়ে দাঁড়িয়েছিল, মা সকালবেলা উঠে দেখছে যে এখনো গেলা নিয়ে দাঁড়িয়ে। তো মা বলল, বাবা তুমি ঘুমাওনি? বলছে, মা আপনি ঘুমিয়ে পড়েছেন, আমি পানি এনে দেখলাম আপনি ঘুমাচ্ছেন, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি যে মা উঠলে দেব। আপনি যখন ডান পাশে ঘোরেন আমি ডান পাশে যাই, আপনি যখন বাম পাশে ঘোরেন তো আমি বাম পাশে যাই। এই করতে করতে সকাল হয়ে গেছে, আমি আপনার জায়গায় না। মা সঙ্গে সঙ্গে বাচ্চা শুইয়ে দিলেন, শুইয়ে দিয়ে আল্লাহর দরবারে নামাজের পাটি বসে কাঁদলেন যে আল্লাহ আমি আমার বাচ্চার উপরে খুশি, আপনি আমার বাচ্চাকে আপনার ওলি বান্দাদের খাতায় নামটা লিখে নেন, আল্লাহ আমার বাচ্চার উপরে আমি খুশিতে ফানা হয়ে গেছি, আল্লাহ আপনি কবুল করেন। তো সে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি হয়ে গেল, আল্লাহ পাক তার কবুল করে নিল। সেই জন্য আমরা ফালতু সুবহানাল্লাহ বলবো না, চিন্তা ভাবনা করে বলবো যে আল্লাহ ভক্তি ভরে সুবহানাল্লাহটা বলছি কবুল করেন, আল্লাহ দরুদ শরীফ অনেক কষ্ট করে রাত বারোটার পরে পড়ছি কবুল করেন, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড় বলছি আপনি কবুল করেন। তাহলে কবুলিয়াতের নিয়তে যদি আমল করি, যদি কবুল হয়ে যায়, লাইন ভালো না খারাপ? কথা বলে। ফালতু কোনো জিনিস আমরা করবো না। নামাজ যখন পড়বো নামাজ পড়ার মতো পড়বো, যেন কবুল হয়। দুটা নামাজই আছে, সুন্নত নামাজ হয়নি, ফরজ নামাজ হয়নি, মেরি ওর মাথায় বাস পড়লো পালা। সুন্নত নামাজ হয়নি, ফরজ নামাজ হয়নি। কারণ ফরজ নামাজে ফজরের ফরজ নামাজ পড়ছে, দু রাকাত সুন্নত পড়তে হবে। উড়ে গিয়ে দেখছে কেরাত হাফ হয়ে গেছে, আর আর দু মিনিট মতো বাকি আছে কেরাতে। এবার নিয়ত করে আলহামদুলিল্লাহ পাটি দাঁড়া দোয়াটা কিছু বলেনি, সানা টানা কিছু বলেনি, আল্লাহ জামা ধরে, জামা ধরেও কিছু বলেনি। তোমার কি এত বাড়বি দিকেন, তোমার কি হয়েছে, তোমার কে তোমার তিরিশ মিনিট জামা ধরি বলে? এরকম ঘটনা ঘটনা ঘটনা। তাহলে এদিকে শূন্য হলো না, ওদিকে জামা দেয় তাহলে কিছু বলেনি, উড়ে গেছে। সে তো একুল গেল ওকুল গেল।
তাহলে ও কেরাত হয়ে যাক, হয়ে গিয়ে ফের এক রেখাত হয়ে যাক, আমি সেই জায়গা থেকে আত্মীয় এত বইটাকে জামাতটা ধরবো। আমার এ দু এ দু রেখাত হলো, জামাতেরও সব আমি পেয়ে গেলাম। আজ দু রেখাত নামাজ জামাত দাঁড়িয়েছে, এক রেখাত হয়ে গেছে, ফের দ্বিতীয় রেখাতে কেরাত পড়ে ফের দ্বিতীয় রেখাতে কেরাত হয়ে গেছে, আমি দ্বিতীয় রেখাতও পাইনি, আমি সেই জায়গাতে আত্মীয় বইটাকে গিয়েছি, আমার সুন্নত নামাজটা সহি করে নিয়েছি। এবারে আমি যদি জামাতে ধরি আমার জামাতে সব হবে না হবে না? তাহলে এত লাফালাফি করবো। মাঝে মাঝে মসজিদের ভিতরে এরকম আওয়াজ হয় তাহলে পিছনে মারামারি পেয়েছে, সুন্নত পড়ে সালাম ফিরে উড়ে লোক রুকুই রয়েছে, হাঁটে নিয়ে হাঁটে লোক রুকুই চলে গেছে জামাত, ও তখন হ্যাঁট হয়ে নিয়ে রুকু করে নিয়ত বাঁধলে হবে। এরকম ঘটনা ঘটে না ঘটে না? এই জন্য ভুগড়ুমবাজি করার জায়গা এটাও না, ভুগড়ুমবাজি করার জায়গা মসজিদ না। এখানে ফেরেশতা আছে, ওখানে আল্লাহর ফেরেশতা আছে। প্রত্যেকটা আমল করব কবুলিয়াতের নিয়তে, আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা আমল কবুল করেন, বলেন আমিন। জোরে বলেন আল্লাহ। আল্লাহ বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি একটু ভাববেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়েছেন, বান্দা তোর জিন্দেগি একবার সুবহানাল্লাহ বাদ দেব না, তোর জিন্দেগি একবার আল্লাহু আকবার বাদ দেব না, তোর জিন্দেগি একবার নারে তাকবীর বলবি, আল্লাহু আকবার বলবি, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বি। আমি আল্লাহ পাক যাররা পরিমাণ হলো সেটাও তোর লেখা দেখ। তোর জীবনে একবার একবার উল্টো পাল্টা ফোনে কথা বলবি, তোর জীবনে একবার গুনার কাজ করবি, তোর জীবনে একবার জুয়া খেলবি, তোর জীবনে একবার মদ খাবি, তোর জীবনে একবার নামাজ কাজা করবি, তোর জীবনে একবার রোজা কাজা করবি, আমি আল্লাহ সেটাও লিখে রাখবো। তাহলে একদিকে ভালো, অপরদিকে শিখে উঠি উঠি শিখে একদিকে ভালো, অপরদিকে কি? ভালোর ভার নাম কি? মন্দ। তাহলে যতটুকুন ভালো করবেন, আল্লাহ বলছে যাররা থেকে যাররা পরিমাণ আমি লিখে রেখেছি, তো দেখাবো। এই জন্য যারা ফোনে কথা বলি, হ্যালো কে জানু, জানু, এই যে জানু বলো তো তোমার বারোটা বেজে গেছে। আল্লাহ বলে ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন।
সাররাইয়ারা, তুমি জানু বলছো কার? জানো তো তোমার কি মানুষ আছে, দেখা যায় বিয়ে করার পরে অন্য মেয়েদের জানু বলে, হ্যালো তুমি জানু, আছে না নাই? এই জানু কি কানু পাবেন, কিংবা আপনার স্বামীর ফোনে কেউ ফোন করেছে, আপনার স্বামী নেই, বারবার করে ঋণ হচ্ছে, আপনি ফোনটা তুলেছেন। নিয়ম হলো, তরিকা হলো, মেয়েরা যখন ফোন তুলবে, ফোন ধরবে, যদি বেটা ছেলের গলা পায়, আওয়াজটা যেন কড়া হয়, আওয়াজটা যেন কড়া হয়। হ্যালো, দেখছি বেটা ছেলে হ্যালো বলে দুবার, তো মেয়েরা কি বলে? আপনি কে? না আমি আপনার স্বামীর দোস্ত। ঠিক আছে রাখেন, দোস্ত ভালো আছে রাখেন। না আপনি কি বলছেন? আরে রাখেন রাখেন বলে ফোনটা কেটে দিয়ে যাবে। তাহলে ও ও জানবে কি জানবে যে ফোন বাগে ধরেছে নাকি? হ্যালো বলবে ফোন বাগে ধরেছে নাকি? ও শুনে ঘাবড়ে যাবে, দ্বিতীয়বার নোল দিয়ে কথা বলার চান্স পাবে? জোরে বলেন পাবে? আর যদি বলে হ্যালো কে বলছেন? না আপনার স্বামীর দোস্ত। আচ্ছা আপনাকে তো কোনদিন দেখিনি, তাহলে একদিন আসুন, আপনার আওয়াজ খুব ভালো লাগছে আমার, আপনার আওয়াজ খুব ভালো লাগছে, একদিন আসুন। এর ভাব ভালো না খারাপ? ভাব খারাপ। সেই জন্য মেয়েদের ফোন যদি কোনোদিন স্বামীর ফোন ধরে, ছেলের ফোন ধরে, এর ফোন ধরে, ওর ফোন ধরে, নিজের ফোনে বেটা ছেলে রং নম্বরে ফোন আসে, সব সময় বাঘের মতো আওয়াজ দিতে হবে। আপনি রাখেন, একবার দরুদ শরীফ পড়েন তো, আল্লাহুম্মা। হ্যালো, কে বলছে? এই ওয়াজের সময় ফোন করে, এই সময় ফোন করে ওরকম। আমি তাহলে ভাবিরা যখন ফোন ধরবে, সাইফুল্লাহর কথাটা যদি মাথায় লাগে, ফোন ধরলে মেজাজ কড়া থাকবে, দ্বিতীয়বার ওই বেটা ছেলে আর ওই ফোনে ফোন করবে না, এটা মাথায় রাখবেন। তাহলে আপনার নামায় আমলে গুনাহ লেখা হবে না। আর যদি নোল দিয়ে অন্যরকম ভাব দেখিয়ে কথা বলেন, প্রত্যেক কথায় গুনাহ লেখা হবে। প্রত্যেক কথা কি লেখা হবে? গুনাহ লেখা হবে। ভাইরা আমার, বাবাজিরা, আপনি কোন সেন্সে কথা বলেন, কোন নিয়তে কথা বলেন, পৃথিবীর কেউ না জানলো, আমার আল্লাহ পাক, আমার আমার পাক জানে। বান্দা।
কোন নিয়তে কথা বলছে, বান্দি কোন নিয়তে কথা বলছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই কথাটা মাথায় রাখবেন। এই হাদিসটা বুখারী শরীফের প্রথম হাদিস। ও কলিজার টুকরা ভাইরা আমার, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি যেটা নিয়ত করে যে ধরনের কথা বলবেন সেই নিয়তের উপরে আপনার ভালো এবং মন্দ দুটো ফয়সালা হবে।